আর মুরগি কই?
ওই যে এই পাশে ব্যাগে দাও।
খুলে দেবো?
না, খুলে দেওয়ার দরকার নেই। ওই যে খুলে দিলে আবার ওই যে এই মুরগি আর হাঁস এক ওই যে এই মাছ আর হাঁস এক হয়ে যাইবে ভাই। মাছ খুলে দিতে পারো ভাই।
মাছ তো খুলে দেবো, মাছ খুলে দেবো। মাছ তো একলে একের মাছ কেন?
একের মাছ।
একলে একের মাছ। এমনি মনে করো মাছ হয়? আছে?
আর তো পাই না ভাই,
আর আছে?
আর নাই, দাও একটু ভালো করে বরফ দিয়ে দাও ভাই। এই বরফটা ঘুরার বেশি ঘুরার কারণে ভাই টেকসইটা কম থাকে ভাই। তো চাকা চাকা বরফগুলার একটু টেকসই বেশি থাকে, ঠিক কি না?
কোন জায়গায় যাইবে?
গিলাতলি।
এটা উত্তরা যাবে, উত্তরা
হ্যাঁ, প্যাকেটের ম্যান তো অনেক রানিং।
রানিং মানে আরো রানিং করতে।